Hello everyone, good morning সবাইকে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সকালবেলা খুব সকালেই ঘুম থেকে উঠেছি, যেহেতু গুলু উঠে পড়ে সকাল সকাল। তো উঠে ওর সমস্ত কাজগুলো হয়ে গেছে, ওর খাবার করে মার কাছে দিয়ে এসেছিলাম। আর মা আর বাবা একটা জায়গায় যাবে আজকে খুব সকাল সকাল, মানে আমাদের একজন রিলেটিভস খুব মানে মরমর অবস্থা হয়ে গেছে, তো সেখানে যাবে। তো তার জন্য ভাত আর একপাশে ডাল বসিয়েছি, গ্যাসে বসিয়েছি আজকে। আর বাবা চা খেয়ে চলে গেছে, আর আমার চাটা ধরাই রয়েছে। আমি মুখ টুক ধুয়েছি, কিন্তু দেখো বিছানা এখনও তোলা হয়নি। গুলোর জামা কাপড়গুলো নেড়েছি শুধুমাত্র। আর এ দেখো গুলু কী করছে। তো এবার ঘরগুলো গোছাই। আমি ঘর একদমই গোছাইনি, দেখো এপাশেও রয়েছে। রাতে রিলস বানিয়ে আমি এভাবে জামা কাপড় এভাবে রেখে দিয়েছি, আর গোছানো হয়নি, ইচ্ছাও করছিল না, আর প্রচণ্ড ঠান্ডা পড়ছিলো সেজন্য আর গোছাইনি। তো চলো বিছানাটা গুছিয়ে ফেলি, অনেকটা বেলা হয়ে গেছে, আমার বিছানা গোছানোই হয়নি, তার সমস্ত কাজগুলোই হয়ে গেছে।
তাড়াতাড়ি এইগুলো বিছানাগুলো গুছিয়ে নিয়ে আমি খেয়ে নেবো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর হচ্ছে ওইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। দেখো চা বলেছিলাম যে আমি চা বানিয়ে রেখেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমারটাই কেবল বাকি আছে। তো ফ্রেশ হয়েছিলাম কিন্তু খাওয়া হয়নি, তা আমি আগে খেয়ে নিচ্ছি। একটা বিছানা গোছানো হয়ে গেছে। তারপর মা এসে বলছে, মা উপরে চাদর টানালে কেমন হয়, কেননা শীত পড়েছে আর উপর থেকে কুয়াশাও ভীষণ পড়ছে। তাই বললাম ঠিক আছে, তাহলে চাদরটা বের করো, টানিয়ে নিচ্ছি। তারপর এদিকে তো বললেই ছিলাম যে ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল বেগুন ভাজা। তো ডালটা হয়ে গেছে, আমি এখন ফোড়ন দিয়ে দেবো, কারণ সবটাই তাড়াতাড়ি করতে হচ্ছে, কেননা বাবা মা দুজনে তাড়াতাড়ি খুব বেরিয়ে যাবে, কেননা ওই দিক থেকে ফোন এসেছিলো, সেই জন্য বাবা মা বেরোবে। তা আমি গুলুকে আবার মা মাঝে কোলে দিল, দিয়ে কী যেন করলো মা একটা, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে কোলে দাও। দিয়ে আমি আবার মার কাছে দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটা বিছানা গোছাতে চলে এসেছি, মানে ওখানেও অনেক জামা কাপড় ছেটানো আছে, বলেছিলাম রিলস বানানোর জন্য জামা কাপড় ছাড়িয়ে রেখেছিলাম, তো সেগুলো আবার শোকেসে উঠিয়ে রাখলাম। এখানে যে বাদবাকি জামা কাপড় ছিল সেগুলো আলনা ভালো করে গুছিয়ে, গুলুর খেলনাগুলো নিচেই ফেলা ছিল সেগুলো গুছিয়ে নিলাম, নিয়ে মায়ের সাথে চাদরটা টানাচ্ছি। আর গুলু দেখো শোকেসের ওই পাল্লাটা খোলা ছিল, ওখান থেকে জামা কাপড় বের করছে। তারপর মায়ের কাছে বায়না করছে যে আমার কাছে আমাকে একটু উপরে তোলো। তো মা আবার যথারীতি টুলের উপর ওকে ওঠালো, কিন্তু তারপর আবার নামিয়ে দিল। দিয়ে মায়ের সাথে আবার একটু খেলাধুলা করলো। আমি আবার ভালো করে টানাচ্ছি। তারপর বিছানায় ওকে উঠিয়েও নিয়েছিলাম, দেখতে পাচ্ছ, ওকে বিছানায় উঠিয়ে দিয়ে আমরা আবার এইগুলো পুরোপুরি সেট করছি। তারপরে মা বাবা খেয়ে দিয়ে চলে গেছে। আর এখন গুলুকে আমার একা সামলানোর পালা। তো বারোটা বেজে গেছে, তাই আমি ওকে স্নান করিয়ে করাবো, সেজন্য তেল মাখিয়ে নিয়েছি। এবার স্নান করানো হয়ে গেলে পাশের বাড়ির একটা মেয়েও এসেছে ওর সাথে খেলা করতে, তোমরা ভিডিওয় দেখেছো ওকে হয়তো। তো ওর সাথে খেলা করছিল আর খাইয়ে দিলাম। দিয়ে ওর হাতে পায়ে একটু মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ ও স্নান করার পরে বিরক্ত করছিলো ঘুমানোর জন্য। আর ওর স্কিনটা না খুব ড্রাই, সেই জন্য একটু তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায়, তার জন্য ওকে একটু অয়েলি ক্রিম মাখিয়ে রাখি আমি। আর ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে নিয়েছি। আর ভাবছি কটা রিলস বানাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আর তার হয়ে ওঠে না, কারণ কিছুক্ষণ পরে ও উঠে পড়ে।
মানে আমি বাইরে গেছিলাম, তারপরে এসে দেখে উঠে পড়েছে। মা বিকালবেলা মা চলে আসলো বাড়িতে, আমরা একটু বাজারেও গেছিলাম, যে তখন আর ভিডিও শ্যুট করা হয়নি। এবার সন্ধ্যার দিকে ও ঘুমিয়ে যায়, ধরো সাড়ে ছটা সাতটার দিকে বা তার আগেও ছটার দিকেও ঘুমিয়ে যায়। তো এখন বাজে মনে হয় ছটা পনেরো। তো ঘুমানোর জন্য বায়না করছিলো, ওকে খাইয়ে দিয়েছি, মানে বাজার থেকে এসে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। দেখো ওখানে গুড নাইট বলছে, মানে ও গুড নাইট বলতে পারে মানে ওই টাটা দেওয়া আর একটা হামি দেওয়া, এটাই বোঝে। তো মাকে বলেছিলাম মা একটু তেল পিঠে বানাতে, অনেকে ভাজা পিঠে বলে, তো মা এটা ভাজা পিঠে বানাচ্ছিল আর আমি খাচ্ছিলাম। তো টাটা, বাই বাই, এখানে ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই।